হ্যালো, নমস্কার স্যার, আসসালামু আলাইকুম, আদাব। আজকে সকালবেলায় হয়ে গেল আমার সঙ্গে একশো ডলারের ফ্রড। যে ব্যক্তি ফ্রড করেছেন তার নাম আমি নাই বললাম। তো বিষয় হচ্ছে, সকালবেলায় ঠিক নটা চৌত্রিশ মিনিটে আমার কাছে একটা এস এম এস আসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং hi hello sir good morning লিখে মেসেজটা করে। আমি গুড মর্নিং দিয়ে শুরু করি। I am interested sir this plan বলে আমাকে একটা মেসেজ করে। আমি বলুন স্যার বললাম, এবং আমার কাছে একটা ভয়েস ভয়েস করে কিনা ভয়েসটা একটু শুনুন।
স্যার অ্যাকচুয়ালি যেটা আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেছেন ওটা আমি দেখেছি স্যার, ওই ফিউচার এনএফটি বলে, তো ওটা কি? আমি অ্যাকচুয়ালি স্যার আইনার প্রোডাক্ট বেস্টের মধ্যে কাজ করি, আমি একটা লিডার, বুঝতে পারলেন? আপনি যদি একটু গাইড করেন তাহলে আমি আমার টিমকে নিয়ে এটার মধ্যে আমি কাজ করতে পারবো স্যার।
তো এরকম একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে যে আমি আইএনএক্সের একটা কোম্পানিতে কাজ করি, সেখানে আমার একটা ভালো টিম আছে, আমি কাজটা করতে ইন্টারেস্টেড। তো আমার ইউটিউব থেকে নাম্বার পেয়েছে বললো, এবং আমি তাকে আমার ডিটেলসগুলো পাঠালাম, ফিউচার এনএফটির যে ডিটেলসগুলো আছে সেগুলো পাঠালাম, এবং তিনি আমাকে ইউটিউবের থেকে স্ক্রিনশটটা নিয়ে আমাকে যাই হোক স্ক্রিনশটটা পাঠায় যে এখান থেকে আপনার নাম্বারটা পেয়েছি। তাকে আমি কোম্পানির যে লগ ইন পেজ, সে লগ ইন পেজের ওয়েবসাইটটা দিই এবং দেখতে বলি। এরপরে তিনি তিনাকে আমি বলি কল করুন, তিনি আমাকে কল করে। বিষয়টা সম্পূর্ণই ভালো ভালো চলছিল, কথাবার্তা খুব মিষ্টি কথাবার্তা। প্ল্যান শোনার পরে তিনি যাই হোক সমস্ত কিছু শোনা শুনের পরে আমাকে বলল যে দাদা আমি করতে ইন্টারেস্টেড, সিস্টেমটায় কাজ ইন্টারেস্টেড বলে তখন আমাকে আমি বললাম তাহলে টাকা পাঠান। আমার মোবাইল নাম্বারটা নিয়ে জাস্ট কুড়ি টাকা সর্বপ্রথম পাঠাই, এবং কুড়ি টাকা পাঠানোর পরে তিনি আমাকে বললো যে টাকাটা গেছে কি দেখেন। আমি রিসিভ লিখে ওনাকে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে হয়েছে কি, তিনি ন হাজার টাকা এখানে টাইপ করেছে এবং তিনার যে অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তিনি বাইশ ষাট, এই বাইশ ষাট নাম্বার থেকে আমাকে যাই হোক টাকাটা উনি পাঠানোর চেষ্টা করে, কিন্তু পাঠাতে পাঠাতেই উনি আমাকে আবার হঠাৎ একটা ফোন করে, করে বলে যে স্যার আপনাকে তো আমি চিনি না, তো এক কাজ করুন, আপনি প্রথমে আমাকে একটা ডলার পাঠান, তাতে আমার শেখাও হবে এবং সিস্টেমটা আপডেট করাও হবে। তো আমি তাকে সমস্ত কিছু যে সিস্টেমটা বোঝাচ্ছিলাম, বোঝাতে বোঝাতে প্রসঙ্গটা বাইন্যান্সের দিকে এগিয়ে চলে গেল যে ডলার থেকে এটা ইয়ে করা হয় কি না, ডলার থেকে অ্যাক্টিভেশন করা হয় কি না। তো আমি বললাম হ্যাঁ ডলার থেকে হয়। তো স্যার আপনি ডলার থেকে আমাকে অ্যাক্টিভেশনটা করে শিখিয়ে দিন না, তাহলে কী হবে, আমার ডলার থেকে অ্যাক্টিভেশন করা শিখলে আমি ডলার বন্ধুবান্ধবের কাছ থেকে কিনে আমি ডাইরেক্ট ডলার দিয়ে অ্যাক্টিভেশন করব।
যখন এটা বলল তখন আমি দেখলাম ঠিক আছে, ডলার থেকে শিখিয়ে দিই, তাতে আমাদের কী হবে, পরবর্তীকালে অত চাপ থাকে না, যেহেতু বিভিন্ন কোম্পানিতে আমরা কাজ করেছি এর আগেও, মানুষের সঙ্গে একটা বিশ্বাস এবং বিলিভের জায়গাটা রেখেছিলাম। রাখার পরে তিনাকে তিনি আমাকে বলে যে একশো ডলার স্যার সেন্ড করুন। তিনার ওয়ালেটে সর্বপ্রথম আমি দেখতে পাচ্ছেন উনি ওয়ালেটের এই স্ক্রিনশটটা দেয়, ওনার উনি বলে নাকি আমি ট্রাস্ট ওয়ালেট সম্বন্ধে অত বুঝি না, তো উনি ট্রাস্ট ওয়ালেট এটা স্ক্রিনশটটা করে দিলেন। তো এরপরে ইউএসডিটির এই থারফারে এগুলাতে একটা যাই হোক স্ক্রিনশট করে দিতে বললাম, স্ক্রিনশট করে দিয়েছে আমাকে। করার পরে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন তখনও কিন্তু লাইনে কন্টিনিউ কথা চলছিল, প্রায় বত্রিশ মিনিট আমার কথা তখন চলছে রানিং। একটা মানুষকে কনভিন্স করছি, বত্রিশ মিনিট কথা চলছে, সিস্টেমটা বত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ড পরে তিনি বেশ কিছু আমাকে স্ক্রিনশট পাঠায়। এরপরে আমাকে তার ওয়ালেট অ্যাড্রেসটা পাঠায়, যে ওয়ালেট অ্যাড্রেসটাই ফার্স্ট টাইম আমি এক ডলার তাকে কিন্তু আমি ডিপোজিট করি। এক ডলার ডিপোজিট করি, তার কথাবার্তা সঙ্গতি সম্পূর্ণ ভালো লাগার কারণে আমি এক ডলার ডিপোজিট করি এবং ওনার ওয়ালেট অ্যাড্রেসটা টেস্ট করে নিই। এক ডলার টেস্ট করার পরে এরপরে তিনি আমাকে বললো হ্যাঁ চলে এসেছে। চলে এসেছে বলার পরে আমি করলাম কি, তাকে বললাম ঠিক আছে আপনি এক ডলারটা আমাকে আবার রিটার্ন করুন। এক ডলারটা তিনি আমাকে রিটার্ন করে। এবার আমি আমার ট্রাস্ট ওয়ালেটে ঢুকি, তাহলে এবার আপনাদেরকে বলতে সুবিধা হবে। ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম আমি। ততক্ষণে তিনি কিন্তু ফিউচার এনএফটিতে আইডি অলরেডি করে নিয়েছিল। ফিউচার এনএফটিতে আইডি কমপ্লিট হওয়ার পরে তিনার সঙ্গে কিন্তু এতদূর কথা হয়। তা আমি ট্রাস্ট ওয়ালেটে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেটে আমি হিস্ট্রিতে গেলে দেখতে পাচ্ছেন যে ট্রাস্ট ওয়ালেট আমার গতকালকেই একটা ট্রানজ্যাকশন হচ্ছে তেইশ দশমিক পঁচাত্তর, এই ট্রানজ্যাকশানটা হচ্ছে ফিউচার এনএফটি থেকে আমার কাছে এসেছিলো। এরপরে তাকে আমি এক টাকা এক ডলার পাঠাই, তিনি আমাকে আবার রিফান্ড করে এক ডলার। এরপরে আমি একজনের কাছ থেকে, অর্থাৎ আমার আর একটা বাইন্যান্সের অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আমি আমার এই ওয়ালেটে সাতাত্তর ডলার ডিপোজিট করি। এরপরে তার কথা মতো আমি একশো ডলার তাকে সেন্ড করি, যে তাকে একশো ডলার সেন্ড করলে তিনি আমাকে ন হাজার টাকা সেন্ড করে দেবে এবং তার আইডিটাও অ্যাক্টিভেশন হয়ে যাবে। সমস্ত কিছু কথাবার্তা খুব ভালোভাবে চলছিল। যাই হোক, একটা ধর্মীয় কথাবার্তাও হলো ওনার সঙ্গে। কথাবার্তা বলতে বলতে মনে হলো যে খুব ভালো ব্যবহার তার। সেই জায়গা থেকে আমি কিন্তু বিশ্বাস করে মানুষকে দিয়েছিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পরে তিনি আমার মোবাইলে ফোন রিসিভ করা বন্ধ করে দিয়েছে, আমার হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছে, ফোনপে থেকে ব্লক করে দিয়েছে, সমস্ত কিছু ব্লক করে দিয়েছে। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা কাউকে ফোন কলে কোনোদিন বিশ্বাস করবেন না, অচেনা ব্যক্তিকে তো নয়। আমি যেমন বিশ্বাস করেছি, আমাকে বিগত দিনে কাজ যখন করেছি আমি, আমাকে মানুষের দশ লাখ, পনেরো লাখ, আট লাখ, সাত লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত কিন্তু অচেনা ব্যক্তি আমার অ্যাকাউন্টে মেরেছে।
তারা মেরেছে, তারা সঙ্গে সঙ্গে তারা রিপ্লাই পেয়েছে, কাজ বুঝে পেয়েছে। সেই জায়গা থেকে দেখলাম যে আমাকে মানুষ বিশ্বাস করেছে, আমি টাকা মানুষের নিয়ে নেওয়ার পরে তাদের জায়গাতে আইডি ফাইডি সম্পূর্ণ কমপ্লিট করেছি। এই ব্যক্তিটা একশো ডলারের কী করবে? একশো ডলারে একশো ডলারের তো হার্ডলি। তো ঠিক আছে, একশো ডলারটা আমি দিই। দেওয়ার পরে তিনি একশো ডলারটা আমাকে ফ্রড করেছে। হয়তো আমি সহ্য করে নিয়েছি এটা একশো ডলারটা, কিন্তু অনেকেরই সহ্য হবে না। আর না করেও উপায় নেই আর কি, যেটা ফ্রড হয়ে গেছে সেটা না করেও উপায় নেই। তো সেই জায়গা থেকে প্রত্যেককে আমি একটাই সতর্কবার্তা দিতে চাই, আপনারা কখনোই কারোর সঙ্গে বিশ্বাসের আন্তরিকতায় কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। মানুষকে সামনে ডাকবেন, ডেকে কাজ করবেন, যদি সম্ভব হয় করবেন, না হলে মোস্ট welcome করে শেষ করবেন। তো বিষয় হচ্ছে এটা রিকভারি করা হয়তো আর আমার কোনো পক্ষেই সম্ভব নয়। তিনিও ফোন ধরেননি। তিনি যদি এই ভিডিওটা দেখেন, তিনার কাছে রিকোয়েস্ট, তিনি যেটা করেছেন সেটা ভালো করেছেন কিনা তার বিবেককেই প্রশ্ন করবেন। আমরা পৃথিবীতে এসেছি ন্যাংটা, যেতে হবে ন্যাংটা। একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, এসেছি ন্যাংটা, যেতে হবে ন্যাংটা, যাবে না কিন্তু সঙ্গে কিছু। এহকালে তুমি যা করিবে সেটাই কিন্তু সঙ্গে যাবে। অতএব আমরা এহকালে যা করব সেটাই আমাদের সঙ্গে যাবে। আমি এখানে ভালো কাজ করব না খারাপ কাজ করব সেটা আমার সঙ্গে যাবে। তো বলার কিছু নেই, বুদ্ধিমান হলে বুঝে যাবে, আর মূর্খ হলে তার ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিস্টেমটা সবার সঙ্গে শেয়ার করবেন, আগামীতে যেন কেউ ফ্রডে না পড়ে, কেউ কারোর সঙ্গে এইভাবে মুখের ভালোবাসায় সম্পর্ক তৈরি করবেন না। ধন্যবাদ।